সাইনাজ, আয় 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 আয়।
না বলছি, না না বলছি।
আয় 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 আয়।
না বলছি, না।
আয় আয় আয়।
না।
আয় আয় আয়।
দাও।
এই নে।
এই নে। হ্যাঁ, তে তো ওই জন্য আসবো না বলছিলাম।
যা পড়বি, যা পড়বি, যা। কি রে, কেমন মজা দেখালাম?
ভালোই লাগছে। ও বন্ধুরা, মাকে আজকে ঠকাবো। আমি বলবো এটা লঙ্কা ললিপপ, এটা আমি করেছি এমসিল ক্লে দিয়ে। তো আমি এটা লঙ্কা কালার করে দিই, মাকে বলবো লঙ্কা চকলেট এনেছি তোমার জন্য। এই দেখো বন্ধুরা, আমি কালার করে নিয়েছি আর মাকে আমি ঠকাবো। চলো চলো। ও মা, ও মা, তোমার জন্য লঙ্কা ললিপপ এনেছি, খাও খাও।
এই সাইনাজ, কি হয়েছে? কি, তুই আমার জন্য লঙ্কা ললিপপ এনেছিস?
হ্যাঁ, এই নাও খাও।
তুই খাসনি, আমাকে তিনটে দিয়ে দিচ্ছিস?
হ্যাঁ, আমি খেয়েছি এটা অনেক।
খেয়েছিস?
হ্যাঁ।
তো দে দেখি খাবো। আমার জন্য তিনটে?
হুম।
বা খাই খাই। থু, থু, এই সাইনাজ, এটা লঙ্কা ললিপপ কোথায়?
কি?
এটা তো সে এমসিএল গ্যাস করছে।
উল্লু বানায়া
তুই আমাকে এমসিএল দিয়ে এরকম রং করে ললিপপ করে দিয়েছিস লঙ্কার মতন। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি। তুই আমাকে আবার টাকা। ও বন্ধুরা, এটা কেকের খালি প্যাকেট, পুরো মানে খালি। এটা সাইনাজকে দিয়ে ঠকাবো। আর এই আইসক্রিমের প্যাকেটটাও খালি। দেখো ওকে কীরকম ঠকায় আর ও কীরকমভাবে কান্না করবে। এই সাইনাজ, এই দৌড়ে দৌড়ে আয়।
কি কি?
এই সাইনাজ, এই দেখ তোর জন্য কেক আর একটা আমরস আইসক্রিম এনেছি, খেয়ে নে।
ঠিক আছে, আগে আইসক্রিমটা খাই। হ্যাঁ, তুমি আমাকে খেয়ে নিয়ে দিচ্ছ, এটা তো খালি প্যাকেট।
আরে কান্নার কি আছে, ওটাই দেখ কেক আছে।
হ্যাঁ, এটাও তো খালি প্যাকেট।
এই সাইনাজের সঙ্গে আজ মজা করলাম, উল্লু বানায়া বড় মজা আয়া।
আমাকে ঠকালো। ওয়াও, আমরস আইসক্রিম খাই খা খা। Very yummy tasty.
Wow, আমরস আইসক্রিম খাই খাই খাই। Very yummy tasty. Sainaz, তুই কি খাচ্ছিস?
কি হয়েছে? মটল।
কি দেখি দেখি, কি খাচ্ছিস?
মটল।
আরে কি মতল কি?
হুম।
আরে এটা মটরশুঁটি।
না, এটা মটল।
আরে মতল না, এটা মটরশুঁটি, ভালো করে বল, মটরশুঁটি।
মটরশুঁটি, বুঝতে পেরেছি।
তাহলে কি খাচ্ছিস?
মটরশুঁটি।
হ্যাঁ। এই সাইনাজ, এই নে তোর জন্য দুটো খাবার এনেছি।
কি হয়েছে?
এই নে বিস্কিটটা খেয়ে নে, আর এই ফ্রুটিটা আমি কাপড়ের মধ্যে রাখি। ওইদিকে সেই মানে পাখি খেলছে, দেখলে এক্ষুনি চাইবে, আমি লুকিয়ে রাখি। তোর ওটা খাওয়া হয়ে গেলে আমি ফ্রুটিটা তোকে দেবো।
ঠিক আছে।
কাকিমা কাকিমা আমাকে একটু দাও না, আমিও খাবো। না এখান থেকে যা, নেই কিছু খাবার নেই। আর সাইনাজকে দিয়ে দিয়েছি, খাবার শেষ ওর, তুই যা এখান থেকে যা। হুম হুম কাকিমা খাবার দেয়নি।
হ্যাঁ মা, ফ্রুটিটা দাও, আমার খাবারটা শেষ হয়ে গেছে।
তোর খাবার শেষ হয়ে গেছে, এই নে ফ্রুটিটা খেয়ে নে।
ঠিক আছে, যাই আমি পাখিকে দিয়ে আসি। পাখি শোন শোন, এখানে আয়, ফ্রুটি।
Thank you বোন।